মহাত্মা হ্যানিম্যানের 270তম জন্মোৎসব উপলক্ষে হাওড়ায় একটি আলোচনা চক্র ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করে All Bengal Homeopathy Doctors Forum. অনুষ্ঠানে রাজ্যের সমস্ত রোগী কল্যাণ সমিতি বিলুপ্ত করার দাবি জানানো হয়। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী বিমার আওতায় হোমিওপ্যাথি চিকিৎসাকে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়।
ভেরি রিসেন্টলি ইউনাইটেড আরব এমিরেটসের মধ্যেও এই হোমিওপ্যাথিক বা আয়ুষ চিকিৎসাকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেখানে। আজকে সুইজারল্যান্ডের মতো দেশেতেও হোমিওপ্যাথি চিকিৎসা সেখানে হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে এসেছে এবং বর্তমানে কেন্দ্রীয় সরকার হোমিওপ্যাথিক চিকিৎসাকে, গবেষণাকে এগিয়ে দেওয়ার জন্য শিবপুর বিই কলেজ, যেটা আইআইএসটি আছে, সেখানেতে ফান্ডামেন্টাল রিসার্চ ইউনিট গঠন করেছে, যেখানে মনে করা হচ্ছে এটা কোয়ান্টাম সিস্টেম অফ থেরাপিউটিক্সকে অনেকটা সেই ধরনের চিকিৎসা বিজ্ঞানকে মিমিক করে। তা সেই জন্য একে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত সরকার প্রচুর প্রচুর চেষ্টা করছে।